পৃথিবীর জলজ জীবজগতে অক্টোপাস একটি রহস্যময়ী প্রাণী। এদের আট পায়ের পাশাপাশি রয়েছে আরও কিছু অবাক করা বৈশিষ্ট্য, যার মধ্যে অন্যতম হলো তাদের নীল রঙের রক্ত। মানুষের রক্ত লোহা ভিত্তিক হিমোগ্লোবিনের কারণে লাল, কিন্তু অক্টোপাসের রক্তে থাকে হিমোসায়ানিন নামের রঞ্জক, যা তামার উপাদানে ভিত্তি করে অক্সিজেন বহন করে। হিমোসায়ানিন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে নীল রং ধারণ করে, কারণ তামার পরমাণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে Cu2 iron তৈরি করে, যা রক্তকে নীলাভ করে তোলে। এই প্রক্রিয়া মানুষের লোহাভিত্তিক হিমোগ্লোবিনের লাল রঙের থেকে সম্পূর্ণ আলাদা। অক্টোপাস মূলত ঠান্ডা ও কম অক্সিজেনযুক্ত গভীর সমুদ্রের পরিবেশে বাস করে। এমন পরিবেশে হিমোসায়ানিন অক্সিজেন পরিবহনে হিমোগ্লোবিনের চেয়ে অনেক বেশি কার্যকর। তাই অক্টোপাসের রক্তে হিমোগ্লোবিন নেই, কারণ এটি তাদের শীতল ও অক্সিজেন ঘাটতি পরিবেশে বেঁচে থাকার জন্য উপযোগী নয়। গবেষকরা অ্যান্টার্কটিকার অক্টোপাস প্রজাতি প্যারালেটনের রক্তে হিমোসায়ানিনের ঘনত্ব অন্যান্য উষ্ণ অঞ্চলের অক্টোপাসের তুলনায় অনেক বেশি দেখতে পেয়েছেন, যা তাদের 1.8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় টিকে থাকতে সাহায্য করে। এইভাবে অক্টোপাসের নীল রক্ত তাদের জীববৈচিত্র্যে এক অনন্যতা যোগ করে, যা সমুদ্রের গভীর রহস্য উন্মোচনে আমাদের আগ্রহ বাড়িয়ে দেয়।